নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব খুব ভালো আছি। আর আমি তো বাপের বাড়ি এসেছি, আর বাপের বাড়িতে তো হরিনাম। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর হরিবাসর যেখানে হবে সেখানে তো চলো। আর দেখো তোমরা কত সুন্দর লাইটিং করেছে। একদম রাস্তা থেকে লাইটিংটা করেছে। আর এখানে ফুল নিয়ে এসছে, এই হরিবাসরের আসরটাকে সাজাবে। আর রাত্রে আজকে অধিবাস আছে, তো দেখো তোমরা। আর বাপের বাড়িতে অনেক দিন পরে পরে আসি তো, আর অনেকে দেখে চিনতেও পারে না। এখনকার যেসব বউয়েরা হয়েছে, নতুন নতুন বিয়ে হয়েছে, সে বউয়েরাও চেনে না, আর বাচ্চারা অনেকে আছে চিনতে পারে না। আর এই যে আমার একটা ঠাকুমা আমাকে চিনতে পেরে।
হ্যাঁ, এই দেখো, ওই দেখো, এই তো বলছি, তুমি চিনতে পেরেছো আমায়? ভালো আছি, ভালো আছি। না না, সে তো করবোই।
ঘুরিয়ে দিবি। এগুলো কালকে লাগালে।
তো অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে দেখো আসরটা সাজানো হয়ে এসছে, ফুল দিয়ে সব কমপ্লিট হচ্ছে। আর এদিকে তো গুরুদেব এসে গেছে, মানে এখানে যে বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুরও এসে গেছে। আর আমার এই জ্যাঠাইমারা, আমার সব জ্যাঠাইমারা আছে। তো আমিও রাত্রে এসে বসেছি। আর এই দেখো এখানে যে এই যে বাচ্চারা কত আনন্দ করছে, আমরাও একসময় ছোটোবেলায় এইরকমভাবে আনন্দ করেছি, সেই কথাগুলো মনে পড়ছে। এই দেখো আমার এই সব ভাইপো ভাইজিরা, আর এখানে আমার বোনেরা দিদিরা সব এই যে সব এই বাসরটাকে, আর এই যে অধিবাস হবে সব কিছু আয়োজন করছে, আর বৈষ্ণব ঠাকুর সব কিছু রেডি করছে। তো দেখো তোমরা।
ডুলি বলছেন তো, আগেকার দিনে পাওয়া যেত, ডুলিতে করে।
গ্রহণ করো, লাভের চিন্তা আজকে করো না। আজ বলে ঠিক আছে, তাহলে ওই কথা রইল কিন্তু, ঝড় এলে তুমি আমায় রক্ষা করবে, আর বৃষ্টি এলে।
তো পরের দিন আবার আমরা হরিনাম শুনতে বসেছি, আর ভালো দল এসছে, তো হরিনাম হচ্ছে।
শাঁখ বাজে উলু বাজে লক্ষ্মী মায়ের আজ বিয়ে, শাঁখ বাজে উলু বাজে লক্ষ্মী মায়ের আজ বিয়ে।
শাঁখ বাজে উলো বাজে লক্ষ্মী মায়ের আজ বিয়ে, শাঁখ বাজে উলো বাজে লক্ষ্মী মায়ের আজ বিয়ে।
উলু ধ্বনি করে সবাই, হরি হরি বলে রে সবাই।
উলুধ্বনি দেয় রে সবাই, হরি হরি বলো রে সবাই।
বাজারে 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 হরি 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 বল।
বাজারে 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 বাজারে।
বাবা বিয়ে বাড়ির দিন।